গত 2 থেকে 3 মাস ধরে যেভাবে বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে আমি পায়রাগুলোকে স্নান করাতে পারছিলাম না। আজ যেহেতু রবিবার, চলে এসেছি পায়রার লফটে। আমার কালদম পায়রা এবং লাল কাঠ পায়রা এই ঘরটায় আলাদা করে রাখা রয়েছে, তার সাথে অন্যান্য সমস্ত পায়রা রয়েছে। এইখানে এক এক করে খোপের মধ্যে এদিক ওদিক ঘোরাফেরা করে। আর লাল কাঠ পায়রার জায়গা তো একটা বেছেই নিয়েছে, জোড়া হিসেবে ওখানেই থাকে। আজ আমি আমার এই পায়রাগুলো সব একটা আলাদা খাঁচায় ঢোকাবো, তোমরা দেখলেই জানতে পারবে। আজ এই খাঁচাটার মধ্যে আমি আমার বাড়ির 14 পিস পায়রা এক এক করে নিয়ে এসে ঢোকাবো, তারপরে দেখাবো তোমাদের কি কারণ। তো এখানে আমি আমার পায়রাগুলোকে একটু দেখিয়ে দিই। এখানে লাল শিরা পায়রাটা তিনটে ডিম নিয়ে বসে রয়েছে, এই পায়রাটা তিনটে ডিম দিয়েছে একসাথে। তো এখন বেশি কথা না বলে এই যে এক হাঁড়ি জল নিয়ে নিয়েছি। আমার পায়রাগুলোকে আলাদা করার আগে আমি পায়রাগুলোকে জল খাবার পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় দিয়ে দিচ্ছি। এখানে গম আছে আর তার সাথে মিক্স গ্রিড রয়েছে। গ্রিডটা দিলে এটা তাড়াতাড়ি খাবার হজম করতে পারে, যার কারণে কিন্তু পায়রা আরো সুস্থ থাকে, আরো ভালো থাকে। এক এক করে দেখো আমার পায়রাগুলো সব চলে এসেছে খাবার খাওয়ার জন্য। আগে সব পায়রাকে জল খাবার দিয়ে তারপরে আমি এদেরকে আলাদা রকম ভাবে ওই খাঁচাটায় ঢুকাবো, ঢুকিয়ে তোমাদের দেখাবো যে কি কারণ। আর আমার পায়রাগুলো দেখো কি রানিং ফার্স্ট খাবার খাচ্ছে এরা। এরা খাবার খেয়ে তারপরে জল খাবে, জল খাওয়ার পরে একটু টাইম দেবো এদের, তারপরে আমি খাঁচায় এক এক করে পায়রাগুলোকে দেবো। তারই সাথে তারই আগে আমি আর একটা কাজ করবো, আমার ব্রিডিং লফটের ঘরের মধ্যে যে সমস্ত পায়রা রয়েছে তাদেরকেও খাবার দিতে হবে। তো এক এক করে আমি বেশি দেরি না করে এখন ব্রিডিং লফটের পায়রাগুলোকে খাবার দিয়ে দিই। চলো তাহলে আর বেশি দেরি না করে পায়রা লফটে ঢুকে পড়ি। তো এখন মেন মাস্টার পেয়ার ব্রিডিং ঘরে কিছু কিছু পায়রা তাদের ডিম ফুটে বাচ্চা বেরিয়েছে, বাচ্চাগুলোকে খাবার খাওয়াচ্ছে, ঠিক মতো পরিমাণ মতো তাদেরকে জল খাবার দিতে হচ্ছে। এখন আমি আমার পায়রাগুলোকে যেহেতু খাওয়া হয়ে গেছে আলাদা করছি এক এক করে। এখানে দেখতে পাচ্ছেন এখানে 14 পিস পায়রা আমি এক একটা করে খাঁচার মধ্যে তিনটে তিনটে করে হাতে করে নিয়ে তারপরে খাঁচার মধ্যে ঢোকাচ্ছি, ঢুকিয়ে তারপরে আলাদা করে রাখছি। এখানে সমস্ত পায়রাগুলোকে আমার খাঁচায় ঢোকানো হয়ে গেছে, পায়রাগুলো খাঁচায় ঢোকানো হয়ে গেছে। বন্ধুরা কি করবো পায়রাগুলোর সাথে, তোমাদের তো প্রশ্ন থেকেই গেল, ভিডিওর মাধ্যমে দেখাবো কাল আবার নেক্সট পার্টে। ধন্যবাদ।